Hello friends, good morning, welcome back to my newvlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সাউথ 24 পরগনার গঙ্গাসাগরে ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো আজকে না আমাদের এখানে ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, আর এখন যা গরম পড়েছে, মানে গরমের জ্বালায় তো একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছি। তবে বৃষ্টির দেখা নেই, তো মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে মানে হয়েই গেছে। তো দেখো এদিকে মানে হালকা ফুলকা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এত গরমের মধ্যে একটু বৃষ্টি না হলে হয় বলো তো? তো আপাতত একটু বৃষ্টি হতে ভালো লাগছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। এদিকে আকাশের অবস্থা ভীষণ খারাপ, একেবারে কালো ঘুটঘুটে হয়ে রয়েছে। আর আজ না মেয়ের আবার ভ্যাকসিন রয়েছে। তোমাদের দাদাভাই আর মামাম সোনা শুয়েই ছিল। আমি ঘুম থেকে উঠেছি ভোর 4:30-এর সময়। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নিয়েছি। তারপরে তোমার দাদাভাই আর মামাম সোনাকে ঘুম থেকে ওঠালাম, ওরা এখন ফ্রেশ হচ্ছে। আর আমি এদিকে দেখো বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে পেতে নিচ্ছি। অনেকদিন ধরে ব্লগ ভিডিও শেয়ার করতে পারছিলাম না, অনেকটা ঝামেলার মধ্যে ছিলাম। তো এখন একটু ফ্রি হয়েছি, ওই জন্য ভাবছি রেগুলার ব্লগ ভিডিও আমি দেবো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চেষ্টা করব খুব কম মানে গ্যাপ দেওয়ার, কারণ কি বলতো ব্লগ ভিডিওতেই তো মানে দিতে আমার ভীষণ ভালো লাগে, আর তোমরাও ব্লগ ভিডিও বেশি বেশি ভালোবাসো আর কমেন্টও করো। তো যাই হোক, এদিকে দেখো মামাম সোনার ওর পাপা রেডি হয়ে চলে যাচ্ছে হসপিটালে, কারণ তোমাদের দাদাভাই আমার চোখের একটু প্রবলেম হয়েছে, ও ডক্টর দেখাবে। আর মামাম সোনার আজকে বেড়াল আঁচড়ানোর লাস্ট ভ্যাকসিন রয়েছে, তো সেজন্যই যাচ্ছে। তো ওরা ওদিকে চলে গেছে। আর আজ না সত্যি বলছি আমার মনটা সকাল থেকেই ভীষণ খারাপ, কারণ টার্গেট নিয়ে আমি ভোর 4:30-এর সময় ঘুম থেকে উঠেছিলাম। তো টার্গেট তো মানে কি বলবো আর, ওই যে হয় না যে মানুষের যখন বিপদ আসে সব দিক থেকে আসে, বুঝলে তো। তোমরা সবাই জানো যে আমাদের কোনো পুকুর নেই, তো সেই জন্য আমাদের টাইমের জলে সব কিছু ব্যবহার করা হয়। তো টাইমের জল না সকাল থেকেই দিচ্ছে না, কেন জানি না, এই বৃষ্টির জন্য মনে হয় জলটা দিল না। তো যাই হোক, জল না আসাতে না অনেকটাই বিপদে পড়ে গেছি, স্নান হয়নি, পুজো হয়নি। আর সত্যি ঘরের সংসারে কাজগুলো যদি পড়ে থাকে আর সময় মতো যদি না করতে পারি না, আমার কিন্তু ভীষণ কান্না পায় আর মনটাও ভীষণ খারাপ লাগে। জানি না এই মানে কষ্ট থেকে আমি কবে মানে মুক্তি পাবো জানি না, হয়তো ঈশ্বর হয়তো সারা জীবন আমার কপালে এই কষ্টটা লিখে রেখেছে। যখনই ঝড় বৃষ্টি হয় তখনই কিন্তু কলে জল আসা বন্ধ হয়ে যায়, আর তখন এত কষ্ট করে সংসারে কাজগুলো গুছিয়ে করতে হয়, মানে সেটা আর বলার নয়। তো এদিকে দেখো এই যে রান্নাঘরে সব কিছু পড়ে রয়েছে, বাসন বাসি হাঁড়ি সব কিছুই পড়ে রয়েছে। তোমার দাদাভাই আর মামাম সোনা খেয়ে বেরিয়ে গেল, তোমরা দেখলে, আর সেগুলো পড়ে রয়েছে। আমার না কিছু করতে ইচ্ছে করছে না, কলে যদি জল না থাকে না সত্যি বলছি আমার এতটা মাথা খারাপ হয়ে যায়, মানে তোমরা সেটা বুঝবে না। এদিকে দেখো এই যে কলের অবস্থা, কলপাড়ে সমস্ত বালতি গামলা, তারপরে এই যে প্লাস্টিকের বালতি, এগুলোতে একেবারেই জল নেই, সব কোটা একেবারে ফাঁকা। এতটা কষ্ট লাগছে। সামনে যে আমাদের টিউবওয়েলটা ছিল একটু দূরে, সেই টিউবওয়েলটাও কয়েকদিন হলো খারাপ হয়ে গেছে।
মানে আর আশেপাশেও কোনো বাড়ি নেই যে আমাদের তাদের পুকুর থেকে আমরা ব্যবহার করব, মানে জামা কাপড় ধুয়ে আনবো বা বাসন কোসন মাজা ধোয়া করব। সব থেকে আমার বেশি কষ্ট কী লাগে জানো তো, পুজো দিতে না পারলে। সময় মতো যদি পুজো না করতে পারি স্নান সেরে, আরও বেশি করেই কষ্ট লাগে। যাই হোক, জানি না ঈশ্বর কতদিন আমাদের কপালে এই কষ্টটা লিখে রেখেছে। এদিকে মামাম সোনার পাপা ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরে এসছে, আর দেখো তালের ছাঁচ এনেছে। আগে একবার আমি এনেছিলাম, এখন মামাম সোনার পাপা এনেছে। এগুলো খেতে না ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু সবে সবে তাল হয়েছে, তো এখন কিন্তু নরম রয়েছে ছাঁচগুলো, তো সেই জন্য খেতে ভালো লাগে। কয়েকদিন পরেই কিন্তু বৃষ্টি পড়া শুরু হলে তাহলে আঁটিগুলো বসে যাবে, তখন কিন্তু আর এগুলো খেতে পাওয়া যাবে না। আর আজ না নিরামিষই রান্না হচ্ছে, তো সেজন্য দেখো মুগের ডাল করব, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরো ফোড়ন দিয়ে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর করব কাঁচকলা আলু ভাজা, আর সাথে হবে তোমার ওই যে ভেন্ডি ভাজা। তো চলো এখন রান্না বান্নাগুলো ঝটপট করে করে নিই, কারণ আজকে না জল না আসার জন্যে অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে ওই 1টা মতো আমি রান্না বসিয়েছিলাম, আর জল এসছে 11:30 থেকে 12টা, 11:30 নয় সরি ভুল বলছি, তোমার 11:45-এ। তোমরাই ভাবো অতগুলো বাসন কোসন মাজা ধোয়া করা, স্নান সেরে পুজো করা, তারপরে হাঁড়ি চাল ধুয়ে সবজি কেটে ধুয়ে তারপরেই তো রান্না বসাবো, তাই না? তো যাই হোক, কী আর করা যাবে বলো, এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। জানি না কিভাবে আমরা বেঁচে থাকবো, কারণ আমাদের সত্যি বলছি, মানে যখন আমরা মানে সংসারে এক সংসারে থাকতাম তখন মানসিক যন্ত্রণায় ভুগতাম, আর এখন যখন আমরা মানসিক দিক থেকে শান্তি পেয়েছি, এখন মানে আর একটা মানসিক যন্ত্রণা এসে চেপে গেছে, সেটা হচ্ছে জলের অভাব। তো জানি না আমরা গ্রামে থেকেও সত্যি বলছি আমাদের কপালটাই এতটাই পোড়া, মানে সেটা আর বলার নয়। তো ফাইনালি জল আসার পরে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দেখো আমি আর মামাম সোনা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন সকাল 9:30 মতো বাজে, আর রোদ্দুরটা ভীষণ পরিমাণে উঠেছে। আর টেবিল ফ্যানটা জানো তো অনেক দিন ধরে খারাপ হয়ে রয়েছে, একটা তার কেটে গেছে ভেতরে। ওই যে আমার মামা আর মামিমা এসেছিলো, ওদের দুজন মেয়ে এসেছিলো, সেই সময় থেকে ফ্যানটা খারাপ হয়ে রয়েছে। তোমাদের দাদাভাইকে কবে থেকে বলি জানো তো, নিয়েই যায় না। আর রোদ্দুরটা দেখো কেমন ঝলমল করছে, আর আমাদের এদিকে দেখো এই যে নদীতে কেমন জোয়ার এসছে, একেবারে জলে থই থই করছে। আর সাইডে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, পাইলেন দিয়েছে কত সুন্দর করে। এদিকে না রাস্তাটা বড় হবে সেই জন্যেই। আর আমাদের বাড়ির সামনে যে সুরিশ গেটটা রয়েছে তোমরা একবার দেখো, মানে এটা একটা বিরক্তিকর জায়গা যেখানে আমরা বসবাস করছি। কখনো কোনো ভ্যান তো ঢুকতেই পারে না, একটা মানুষ যাওয়ার মতো রাস্তা দেখো। আর এখানে বর্ষাকালে ভীষণ কষ্ট করে আমাদের যাতায়াত করতে হয়। তো ফাইনালি কিন্তু দেখো আমরা কিন্তু মার্কেট থেকে চলে এসেছি। আমার একটু ব্যাংকেই দরকার ছিল, ওই একটু গ্রুপের টাকা দিতে গেছিলাম। আর ওখানে গিয়ে দেখা হলো মামার সাথে। মামা এনে দিল একটা স্প্রাইট, আর আমি এনেছি থামস আপ। তো এনে দেখো এই যে মামা এনেছে চিপস, আর সাথে এনেছি এই যে সর্ষের তেল, পুজোর জন্য তেল এনেছি। আর এখানে রয়েছে গ্রিন টি। তো এখন থেকে ভাবছি গ্রিন টি খাবো, কারণ আমার না মেদটা ভীষণ পরিমাণে বেড়ে যাচ্ছে, জানি না মানে কবে কমবে। তো সেই জন্যেই মানে এখন থেকেই সাবধান হচ্ছি, একটু গ্রিন টি খাবো ভাবছি, তো ওই জন্য এনেছি।
আর দেখো এই যে এত গরম পড়েছে না, গরমে সত্যি ভালো লাগছে না, সেই জন্য একটু স্প্রাইট একটু থামস আপ আমরা খাচ্ছি, আমি আর মামাম সোনা। তো মামামকে আর দেখালাম না, কারণ ও খালি গায়ে রয়েছে, এত গরম পড়েছে না, বাচ্চারা জামা প্যান্ট কিছুতেই পরে থাকতে চাইছে না। অনেক বুঝিয়ে সুঝিয়ে প্যান্টটা পরিয়ে রাখি, কারণ সেটা ছেলে সন্তান হোক কিংবা মেয়ে সন্তান হোক, তাদের প্যান্ট জামা পরিয়ে রাখা উচিত। কিন্তু এই প্রচণ্ড গরমে না সত্যি বলছি বাচ্চারা গায়ে জামা প্যান্ট কিছুতেই রাখতে চাইছে না। চলো, আমার মাথাটা তো রীতিমতো ধরে নিয়েছে, এত যন্ত্রণা করছে এই রোদ্দুরের মধ্যে না, একে হাওয়া দিচ্ছে, তারপরে সাইকেল এক হাতে, তারপরে মাম্মাম রয়েছে পেছনে, আর ছাতাটা ধরতেই পারছিলাম না, ওই জন্য রোদ্দুরটা পুরো মাথায় এসে পড়েছিল, আর সেই জন্যেই কিন্তু মাথাটা ধরেছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি দুপুরবেলা আমরা রান্না করেছিলাম, তোমার একটা মাছের টক ভাত রান্না করেছিলাম। তারপরে কিন্তু দেখো রান্নার পরে এই যে দেখো বালিশের ওয়ারগুলো কাঁচা ধোয়া করেছিলাম সকালবেলাতে, সেগুলো শুকিয়ে গেছে। আর আমার একটা নাইটি ছিল, সেগুলো দেখো এখন তুলে আনছি। আর তারপরেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। আর আজ তোমাদের দাদাভাই না এক টাইম কাজ হয়েছিল, তো সেই জন্য তোমার দাদাভাই বাড়ি চলে এসছে, এসে রেস্ট করছে। আর আমি এদিকে দেখো এই যে নারকেলের যে তোমার ডালপালাগুলো সেগুলো একটু দেখো এই যে ঝুড়ে নিচ্ছি, কারণ এটা না আমাদের তো যেহেতু নারকেল গাছ আমাদের নেই, তো অন্যের একটা কাকিমার বাড়ি থেকে পড়েছিল, তো ওনাদের দিয়েছিল, সেটাই দেখো এখন ঝুড়ে নিচ্ছি। কারণ এই যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে আর রোদ্দুরে তো পড়েই রয়েছে, সেজন্য না পাতাগুলো না কেমন মাটি ধরে গেছে, মানে উই পোকা ধরে গেছে, তো ওই জন্য আমি দেখো নারকেলের পাতাগুলো আমি ঝুড়ে নিচ্ছি। তো চলো এদিকে তো কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছি, আর সন্ধে ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে সন্ধে প্রদীপ জ্বালবো। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমাদের কার কার দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও, হ্যাঁ। আর হচ্ছে আমাদের এদিকে তো বৃষ্টি মাঝে মধ্যে একেবারে রেয়ার, টুকটাক হচ্ছে আবার চলে যাচ্ছে, তো যখনই হচ্ছে মোটামুটি একটু শান্তি পাচ্ছি, এটাই যা। তো যাই হোক, সন্ধ্যে ঘরে কাজ কমপ্লিট করে মেয়েকে পড়িয়ে এখন রান্নাঘরে এসেছি। আজকে সেদ্ধ ভাত করবো, একটু পেঁপে আর একটু আলু সেদ্ধ দেবো রাতের জন্যে, আর রয়েছে দুধ, তো দুধটা গরম করে দেবো, তোমার দাদাভাই ভাত দিয়ে খাবে। আর এদিকে দেখো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সাদা যে দইয়ের কৌটোটা রয়েছে না, এর মধ্যে হচ্ছে একটু দুপুরবেলার তরকারি রয়েছে, একটু টক তরকারি রয়েছে, সেটা মামাম সোনা খাবে ভাত দিয়ে, তো ওই জন্য রেখে দিয়েছি। তো চলো এদিকে আমি আলু আর পেঁপেগুলো ভাতের মধ্যে সেদ্ধর জন্য দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা রান্না দিয়ে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের ছোট্ট একটা লাইক, ছোট্ট কমেন্ট আমাদের আগামী চলার পথটা এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে। তো সেই জন্যই বলছি তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।